Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আম্মু বানাবে লাল রুটি এবং লাল পরোটা। লাল রুটি এবং লাল পরোটা বানানোর জন্য প্রথমে আম্মু এই যে চালের আটাগুলোকে ভালোভাবে চেলে নিচ্ছে। আম্মু চালের আটাগুলো চালা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিল একটু লবণ, তারপর দিয়ে দিল এই যে ড্রাগন ফলটা। ড্রাগন ফলটা দিয়ে দিল চালের আটাগুলোকে লাল করার জন্য। এই যে একটু দিয়ে দিচ্ছে পানি। পানি দিয়ে আম্মু আটাগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছে। আম্মুর আটা মাখানো শেষ, আটার উপরে দিয়ে দিচ্ছে একটু তেল। তেলটা দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছে। এই যে মাখানো শেষ, আর একটু তেল উপরে দিয়ে আম্মু এটাকে ঢেকে রাখবে। এই যে আম্মু প্লেট দিয়ে আটার গোলাটাকে কিছুক্ষণ ঢেকে রেখেছিল। এখন এই যে রুটি বানানোর জন্য আম্মু আটাটাকে ছোট ছোট করে গোল গোল করে নিচ্ছে। এখন আম্মু এই যে পরোটা বানানোর জন্য প্রথমে শুকনো আটা নিয়ে নিল। এই যে আম্মু পরোটা বানাচ্ছে। রুটিটা বেলা শেষ, রুটির উপরে তেল দিয়ে দিল। এখন পরোটার শেপটা দিয়ে দিচ্ছে। আটাটা মাখা একটু নরম হয়ে গিয়েছিল, তার জন্য একটু বেজে বেজে যাচ্ছিল। এই যে আম্মুর একটা পরোটা বানানো শেষ, এখন আর একটা বানাচ্ছে। এই যে রুটিটা বেলা শেষ, রুটির মধ্যে আবার একটু তেল দিয়ে আবার পরোটার শেপ দিয়ে দিচ্ছে। পরোটা দুইটাই বানিয়ে নিয়েছিল আম্মু। আমি বললাম যে এত পরোটা বানিও না, পরোটা বানাতে তেল বেশি লাগে আর বেশি তেল খেলে একটু গ্যাসের সমস্যা হয়, তার জন্য পরোটা দুইটাই বানাতে বললাম আম্মুকে।
আম্মুর পরোটা বানানো শেষ, এখন পরোটাটাকে ভেজে নিচ্ছে। ভাজার জন্য একটু তেল দিয়ে দিল। পরোটাটাকে উল্টিয়ে দিল। এপিট ওপিট উল্টিয়ে দিচ্ছে। আম্মুর এই পরোটাটা ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিল। এই যে এখন একটা রুটি হচ্ছে। এভাবে আমরা মাঝখানে রুটি এবং পরোটাগুলো ভেজে নিয়েছিলাম। রুটি এবং পরোটা দিয়ে খাওয়ার জন্য আলু ভাজি করেছিলাম। এই যে এখন আলু ভাজিটা নিয়ে নিচ্ছি। এখন এই যে আমি পরোটাটা খাচ্ছি। পরোটাটা মাশাআল্লাহ অনেক নরম হয়েছিল। খেয়ে দেখলাম মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আলু ভাজিটা অনেক মজা হয়েছিল। একটা ডিম দিয়ে দিছিলাম, ডিমের একটা সুন্দর ফ্লেভার আসতেছিল। আলু এবং পরোটা ভাজিটা মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল, অনেক। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।